আমি মোহাম্মদ আব্দুল শহীদ আজ আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের sorol নিয়ে। তৃতীয় অধ্যায়ের sorol উদাহরণ দশ, লেকচার পাবলিকেশন বইয়ের উদাহরণ দশ নিয়ে আলোচনা করব। উদাহরণ দশে দেওয়া আছে C plus B whole bar into A plus B C. একটা sorol দেওয়া আছে, এটার আমরা সরলকৃত মান নির্ণয় করব। এ লাইন সমান আমরা লিখতে পারি, এখানে এটা একটা সূত্র পড়ে, সূত্রটি হচ্ছে A plus B whole bar, আমরা জানি A plus B whole bar, সূত্রটি হচ্ছে A plus B whole bar সমান A bar dot B bar, ডিমর্গানের উপপাদ্যের সূত্র। এই সূত্রটার সাহায্যে আমরা এখানে লিখতে পারি, এটাকে যদি আমরা সি কে এ ধরি তাহলে এ যোগ বি হোল বার সমান আমরা লিখতে পারি A bar dot B bar C bar dot B bar. এখানে আছে সি, সি লিখলাম এবং সূত্র প্রয়োগ করছি। সূত্র প্রয়োগ করাতে হয়ে গেল সি বার প্লাস হয়ে গেল গুণ ডট বি বার। এরপর এটা যেভাবে আছে সেভাবে থাকবে into A plus B C, আমরা ব্র্যাকেট দিলাম। এ লাইন থেকে এ লাইন আমরা সূত্র প্রয়োগ করছি, আমি লিখে দিচ্ছি পাশ দিয়ে, যেহেতু A plus B whole bar সমান A bar dot B bar. এখন এ লাইন সমান আমরা লিখতে পারি, এখন আমরা গুণ দেব এ লাইন মানে এ দিয়ে সি বার বি বারকে যদি গুণ দিই, অথবা সি বার বি বার দ্বারা এ দ্বারা গুণ দিলে এটা দ্বারা আমরা গুণ দিব, গুণ দিলে হবে এ এ এ লিখলাম, এরপরে সি বার বি বার, আমরা সাজাই লিখি, বি বার আছে বি বার লিখব, তারপর আছে সি বার সি বার লিখলাম, এরপরে এই যে প্লাস আছে প্লাস দিব, এখন আবার এই সম্পূর্ণ অংশটাকে বিসি দ্বারা গুণ দেব, তাহলে গুণ দিলে হবে সি, এখানে আছে সি বার বি বার, আর এখানে আছে বি সি। তাহলে আগে আমরা বি লিখব, সাজিয়ে লিখি একসাথে। তাহলে এখানে আছে বি, বি লিখলাম, আর এখানে আছে বি বার, বি বার। এরপর আছে এখানে সি বার আছে, এখানে সি আছে। গুণ দেওয়া মানে বর্ণগুলো জাস্ট বসে যাবে। সি বার, সি বার দিলাম, এরপর এখানে আছে সি, শুধু সি। তাহলে এখানে আমরা গুণ দিলাম, এ লাইন থেকে এ লাইনের পরিবর্তন হচ্ছে গুণ করে আস-, আসলাম, গুণ করে। এখন এ লাইন সমান আমরা লিখতে পারি A B bar C bar, যেভাবে আছে সেভাবে থাকবে, A B bar C bar প্লাসের plus B dot B bar একটা সূত্রের মধ্যে পড়ে, সূত্রটি হচ্ছে এ ডট এ বার সমান জিরো। এটা not get থেকে আসছে, যেমন সরি এন্ড গেট থেকে আসছে। এখানে যদি আমরা এন্ড গেট দিই, এখানে হচ্ছে এ, একটা ইনপুটের মান দেওয়া আছে এ, আর একটা হচ্ছে এ বার, এ বার। এবার মানে এ এর বিপরীত, যেহেতু এই লজিক গেটে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি জিরো আর ওয়ান দিতে পারবো, অর্থাৎ মেশিন ল্যাঙ্গুয়েজ দিতে পারবো। মেশিন ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি দিয়ে রচিত ভাষা। তাহলে এর মান যদি আমরা এখানে জিরো ধরি, এখানে হবে ওয়ান, এ বার, এবার মানে এর বিপরীত, তাহলে জিরোর বিপরীত হচ্ছে ওয়ান, এখানে ওয়ান দিলাম। এন্ড গেটে গুণের যৌক্তিক কাজ করে, তাহলে জিরো আর ওয়ান গুণ করলে হবে জিরো এ হবে, অথবা এন্ড গেটে যে কোনো একটু জিরো হলে ইনপুটে আউটপুট জিরো হয়, এখানে আউটপুট হবে জিরো। আবার এর মান যদি ওয়ান ধরি, এখানে এর বিপরীত মানে জিরো হয়ে যাবে, আর আউটপুট হবে জিরো, যেহেতু একটা জিরো আছে, বা ওয়ান আর ওয়ান আর জিরো গুণ দিলে জিরোই হবে। যেহেতু আউটপুট জিরোই হচ্ছে, আমরা এর মান যাই ধরি আউটপুট হচ্ছে জিরো, এই জন্য এ ডট এ বার মানে জিরো, এ ডট এ বার মানে লেখা যায় জিরো। তাহলে এখানে আছে বি ডট বি বার মানে লেখা যাবে জিরো, জিরো, এখানে dot C bar dot C, তাও একই সূত্র পড়ে, C bar dot zero, C মানে জিরো, জিরো দিলাম। এখন এল সমান আমরা লিখতে পারি, এটার সাথে জিরো যোগ করলে এই জিনিসটাই হবে, এজন্য লিখতে পারি A B bar C bar. এটি হচ্ছে আমাদের আনসার।
আমি লেকচার পাবলিকেশনের সকল সরল ধারাবাহিকভাবে সমাধান করব।